কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতেই ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশির বাধা সৃষ্টি না করে। আপনি যত সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, ডলিস লাইফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে আজকে ভোরবেলা থেকে ভিডিওটি শুরু করেছি। আজকের আমাদের নাস্তা এই যে নারকেল পিঠে, আমাদের ভাষায় বলে কুলি পিঠে। আপনারা এই পিঠেকে কে কী নামে ডাকেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি। আমি নারিকেলের যে পুরটা এটা আমি আগেই তৈরি করে নিচ্ছি। আমাদের ভাষায় এটা আমার নানি দাদিরা বলে যে নারকেলের ছাই। তা যাই হোক, যে যেটাই বলেন না কেন, এই যে আমি হাত দিয়েই কিন্তু এই মানে রুটির এটা করে নিচ্ছি। এটা যদি একটু বাটির মতন করে যদি বানানো হয় না, জিনিসটা খেতে কিন্তু ভালো লাগে। মানে এই যে রুটি বানিয়ে যেটা তৈরি করা হয় ওইটার শেপটা কেমন সোজা হয়ে যায়। যাই হোক, আমি এইভাবেই তৈরি করি। তা আপনারা যদি চান তাহলে অবশ্যই এইভাবে আপনারা বানাতে পারেন। আমি এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া বলতেছে যে নাস্তা কি আজকে পিঠাই খাবো। তা আমি বললাম ভাত আছে, তুমি যেটা খেতে চাও খেতে পারো। তো বললো যে না, তাহলে আমার রুটি এই পিঠা কয়টা সিদ্ধ করে দাও। আর এই পিঠাটা কিন্তু আমরা সিদ্ধই খাই ভাজির থেকে, কারণ ভাজি করলে তো তেল লাগে, আর তেলের জিনিস খেলে তো গ্যাস হয়, এমনি নারিকেলে তো গ্যাস তৈরি হয়। এই জন্য আপনাদের ভাইয়া বলতেছে আমার এই কয়টা সিদ্ধ করে দাও। তো ওই যে আগের পিঠেটা কিন্তু আমি নিচ থেকে মুড়ি দিয়েছি, আর এবার কিন্তু উপর থেকে মুড়িটা দিচ্ছি। কোনটা দেখতে ভালো হয়েছে আপুরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমি পিঠেগুলো সবসময় আমি হাত দিয়েই এইভাবেই তৈরি করি আর সিদ্ধ করেই খাই। সিদ্ধ করে খেতে কিন্তু ভালো লাগে। আর সিদ্ধ করে রাখলে সকালে যদি সিদ্ধ করা হয় বিকালবেলা একটু শক্ত শক্ত হয়ে যায়, অনেক ভালো লাগে। আমার এই চালের আটাটা লাল চাল আর কি, সেই চালের আটা, এই জন্য একটু লাল লাল দেখতে লাগতেছে। তো এই যে আমি সিদ্ধ আমি বানাচ্ছি, এর ভিতরে আমার বড় মেয়ে বলতেছে মামুনি তাহলে আমাকে দাও, আমি সিদ্ধ বসিয়ে দিই। তো এই যে আমার মামুনি সিদ্ধটা বসিয়ে দিচ্ছে।
আর এর ভিতরে আপনাদের প্রতিদিন যেটা আমি বলি আজকেও আমি সেটা আপনাদেরকে মনে করে দিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের Lifestylevlog দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি পিঠাটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছি, দিয়ে আপনার ভাইয়া চলে গেছে, আমরাও কিন্তু নাস্তা এর ভিতরে খেয়ে নিয়েছি। তা বাইরের গাছগুলো তো সেদিনকে আপনাদেরকে দেখালামই যে কিছু গাছ আমি কেটে ফেলছি আর কিছু গাছ এমনিই ছিল, তা সেগুলো তো আমি গোছাতে পারিনি। তারপরে দিন ভাবি আবার বলতেছে, তা আমি এই যে বাইরের গাছ, এই গাছটা কিন্তু আমার বাইরেই, এটা মাদার গাছ, আমার ঘরে যত গাছ আছে সেই গাছে, এই গাছের থেকে কিন্তু আমার গাছগুলো তৈরি করা। তার লাস্ট এই যে একটা ডগা ছিল সেটা আমি কেটে নিয়ে এসে এই যে আজকে নতুন পদ্ধতিতে আমি Money plant গাছটা লাগাবো। যে আপুদের হাতে গাছ হয় না কিংবা গাছ ওই যে বোতলে রাখলে সোজা থাকে না, তারা এইভাবে ট্রাই করতে পারেন, গাছ কিন্তু অনায়াসে সুন্দর শিকড় তৈরি হয়ে যায়। তা আমি আজকে তৈরি করতেছি, এখান থেকে আপনাদের 15 দিন পরে আমি আপনাদেরকে দেখাবো যে আমার কতটা মানে এই গাছের শিকড় হয়েছে। এইভাবে আপনারা গাছ লাগাতে পারেন। আমি তো সারাক্ষণ গাছ লাগাইতেই থাকি, আসলে সব সময় তো ভিডিওতে গাছ লাগাইলে আমার আপুরা বলবে যে আপু সবসময় তুমি গাছ লাগাও, এটা দেখাও আর কোনো কাজ দেখাও না। এই জন্য আমি কিছু কিছু মিস করি, মানে কেটে দিই আর কি, এটা আপনাদেরকে দেখাই না। তো যে এই গাছগুলো আমি সুন্দর করে এই যে গোড়ার থেকে যেখানে শিকড় ওখান থেকে আপনার প্রায় অল্প কোরাস করে 1 ইঞ্চির মতন রেখে গাছটা কেটে নিতে হয়। আর আমার অন্য বেলকনিতে ছিল, তা দেখলাম কম হয়ে গেছে, সেখান থেকেও 3টা ডগা আমি কেটে নিয়ে এসেছি। নিয়ে এসে সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। নিয়ে এই যে একটা বোতলে, এটা কিন্তু আমার সসের বোতল, সসের বোতলে আপনার যে এক গার্ডার আছে না ইলাস্টিক, ওই ইলাস্টিকটা কিন্তু আমি বোতলে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে পাতা সহ ওই ডাঁটিটা আমি ওই ইলাস্টিকের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে যদি আপনারা গাছটা তৈরি করেন তাহলে আপনাদের বেশি কষ্ট হবে না, ধোয়া পাল্লা করতে গেলেও এই গাছগুলো নষ্ট হবে না। এটা তুলে জাস্ট একটা বাটিতে রেখে আর একটা বাটির চেঞ্জ করলে হয়ে যায়। তা আমি যে গাছগুলো সব মানে ঢুকিয়ে দিচ্ছি এর ভিতরে, সুন্দর করে যে সোজা করে যে পাতাগুলো সোজা থাকে প্রতিদিন এই পানি কিন্তু আপনাদের চেঞ্জ করা লাগবে। এটা আমি প্রতিদিন পানি চেঞ্জ করব, প্রায় এক সপ্তাহ ধরে আমি প্রতিদিন চেঞ্জ করব। তারপরে যে 2-3 দিন পর পর পানিটা চেঞ্জ করলে হয়ে যাবে। যেহেতু এই যে গাছটা আমি কেটেছি ওর একটা কষ আছে, ওই কষটা যদি পানিতে থাকে ওই পানির জন্য কিন্তু এই গাছটা মানে পচে যায়, শিকড় আসে না। তো এই যে আগা, যেগুলো আগা ছিল ওই আগাগুলো আমি বোতলের ভিতরে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি উপরের থেকে। আর সাইডে তো ইলাস্টিক দিয়ে আমি ওই যে যেগুলো কেটে নিয়েছি পাতাসহ ওইগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে লাগাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া বলতেছে এত বুদ্ধি কোথায় থাকে তোমার? তা আমি বললাম যে গাছ লাগাইতে লাগাইতে আমার মাথায় বুদ্ধি চলে এসেছে। তা আমি মনে করলাম সবভাবে তো লাগাই, কতভাবে তো লাগিয়েছি, এইভাবে একবার লাগিয়ে দেখি কি হয়। এই যে আমি যে রসমালার যে বাটি আছে ওই বাটিতেই দিয়ে দিয়েছি। এটা যদি সুন্দর কাঁচের বাটি এরকম থাকে সে কাঁচের বাটিতেও আপনারা রাখতে পারেন। আমার আছে কিন্তু কাঁচের বাটিটা এই মুহূর্তে একটা কাজে আছে, এই জন্য আমি ওই কাঁচের বোতলে দিতে পারিনি। তা আমি এই যে মালাই মানে রসমালাই নিয়ে এসেছিল সেই রসমালার বাটিতে আমি রেখে দিলাম। পরে আবার আরেকটা বাটিতে চেঞ্জ করে পানিটা ফেলে দিব। এই যে আমি আনারস খেয়েছিলাম, সেই আনারসটা গাছটা কেটে আমি পানিতে রেখেছি। দেখেন কি সুন্দর শিকড় হয়ে গেছে ওতে। তো যে শিকড় আমি সুন্দর করে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। এর ভিতরে আপনাদের আমি বলবো যে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ফলোটা দিয়ে রাখবেন। আর এই যে আমার গাছগুলো কিন্তু লাগানো হয়ে গেছে, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপরে দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে ওই যে প্যাচেঙ্গা, চিচিঙ্গা, কুশি যেটাই বলেন আমি সেটাই যে ভাজি করব। আর ভেটকি মাছ দিয়ে বেগুন ভেজে রান্না করব। এইভাবে আমার শ্বশুরবাড়ি কিন্তু প্রচুর এইভাবে রান্না হয়। তা আমি শ্বশুরবাড়ির রান্নাগুলোই বেশিরভাগে ট্রাই করি, খেতে ভালো লাগে। তো এই যে আমি বেগুনগুলো হালকা ভেজে নেবো, একটু মোটা করে কিন্তু বেগুনগুলো গোল করে কেটে নিয়েছি। আর ওদিকে আমি ওই যে মানে চিচিঙ্গা ভাজি করব, সেটার জন্য আমি মশলাটা করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছ, কাঁচামরিচ আর হলুদ, পেঁয়াজ, রসুন এইগুলোই দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দিব না। এটা আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে বেগুনগুলো হালকা আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। এর ভিতরে কিন্তু মাছ ভেজে নিব। তা মাছটা আমি বেগুনগুলো আগে ভেজে নিচ্ছি, যে বেগুন ভেজে তারপরে মাছটা ভেজে নিব। এর ভিতরে মাছটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। এই যে তারপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর মশলা, বাটা মশলা সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে তারপরে আমি সব কিছু মানে সবটুক দিয়ে দিব। যে বেগুন ভেজে রেখেছি ওটাও দিয়ে দিব আমি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, আসলে অসাধারণ লাগে খেতে। অল্প অল্প গা মাখা ঝোল থাকে, এই যে আমি ফুটে উঠেছে আর একটু পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা যেই ফুটে উঠেছে আমি কিন্তু এই মাছ সহ যে বেগুনটা এটা আমি দিয়ে দিচ্ছি।
আমার সুন্দর সুন্দর কিউট কিউট আপুরা আমার এই ছোট্ট পরিবারে আসতেছেন, প্লিজ আপনাদেরকে বলবো আমার সাবস্ক্রাইব করার পরপরই আপনারা আমাকে সাবস্ক্রাইব করতে বলবেন না। আমি সময় মতো আপনাদের পরিবারে অবশ্যই যাব। আর প্লিজ আপনারা টেনে দেখবেন না, আপনারা দেখলে সম্পূর্ণ দেখবেন। আর যদি মনে করেন যে না দেখব না, তাহলে আপনারা স্কিপ করে চলে যাবেন। টেনে দেখলে দেখা যাচ্ছে আপনারা যে সাবস্ক্রাইবটা করেন ওইটা কিন্তু আমার এখানে থাকে না। তা আপনাদেরকে আমি অনুরোধ করব, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে 5 মিনিট অন্তত দেখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তারপরে এই যে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো আমি কুটে নিচ্ছি। আপনাদের পরিবারে অবশ্যই আসবো, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। আমি কখনো কারোর সাথে বেইমানি করিনি আর করব না। যাকে আমি কেউ যদি আমার কাছে এক কদম এগিয়ে দেয়, আমি কিন্তু তার কাছে 10 কদম এগিয়ে দিই। এটা আমি সবসময় চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার জন্য। যদি আমি কোনো অসুস্থ না থাকি, কোনো কাজে ব্যস্ত না থাকি, তাহলে কিন্তু আমি সবাইকে সাপোর্ট করে আসি।
সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, একটা করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক আমার পারে আরও 10টা আপুর কাছে পৌঁছিয়ে দিতে।
তো এই যে আমি বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।